হ্যালো ভিউয়ার, সারা দেশে কিন্তু স্মার্ট কার্ড বিতরণের কাজ শুরু হয়ে গেছে। আপনার স্মার্ট কার্ডটি কবে পাবেন এবং কোথায় থেকে আনবেন সেটি চেক করে ফেলুন এখনই। সেটি করার জন্য আপনাকে চলে যেতে হবে আপনার মোবাইলের যে কোনো একটি ব্রাউজারে। সার্চ করার পর এইরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। তারপরে প্রথম যে ওয়েবসাইটটি আছে সেই ওয়েবসাইটটিতে ক্লিক করে দিবেন। দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখানে প্রথমে যেই বক্সটি আছে সেটিতে আপনি আপনার জাতীয় পরিচয়পত্র নম্বর অথবা ফর্ম নাম্বারটি দিয়ে দেবেন। দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন দেওয়া আছে জন্ম তারিখ। এখানে আপনি আপনার জন্ম তারিখ, দিন, মাস, বছরটি দিয়ে দিবেন। দেওয়ার পর নিচে একটি ক্যাপচার দেখতে পারবেন। এই ক্যাপচারের ভিতরে ইংলিশে ওয়ার্ড অথবা সংখ্যা থাকতে পারে। এখানে যাই থাকুক না কেন আপনার নিচের বক্সটিতে তা দিয়ে দিবেন। দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন দেওয়া আছে সাবমিট নামের একটি অপশন, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর যদি এরকম দেখায় তাহলে আপনার স্মার্ট কার্ডটি তৈরি হয়ে গেছে। তারপরে এখানে আরও দেখতে পারবেন দেওয়া আছে আপনার স্মার্ট কার্ডটি কোথায় আছে এবং কীভাবে গিয়ে আনবেন। এভাবেই খুব সহজে আপনি আপনার স্মার্ট কার্ডটি পেয়ে যাবেন। ধন্যবাদ।